Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। স্টাইল আপনার, নিখুঁত ফিটিং আমাদের। জসিম টেইলার্স এন্ড ফেব্রিক্স. Smart look চাই, পারফেক্ট ফিট চান, তাহলে আজই চলে আসুন জসিম টেইলার্স অ্যান্ড ফেব্রিক্সে। আপনার পছন্দের ডিজাইনে এখানেই রয়েছে নিজস্ব কোয়ালিটির shirt, pant, coat, blazer, panjabi, কোটি, ফতুয়া ইত্যাদি সামগ্রী। এছাড়াও আমরা দিয়ে থাকি বড় ও ছোটদের ম্যাচিং করা জামাকাপড়, সব কিছুই এক ঠিকানায়। আমাদের রয়েছে অভিজ্ঞ কারিগরের হাতে পরিপূর্ণ যত্নে তৈরি পোশাক, আধুনিক ম্যাচিংয়ের নিখুঁত ফিনিশিং, নির্দিষ্ট সময়ে ডেলিভারির প্রতিশ্রুতি। বিয়ে, পার্টি, অফিস বা স্কুল ড্রেসের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা পনেরো সিজি এস কলোনি, মসজিদ মার্কেট, আগ্রাবাদ, চট্টগ্রাম। অর্ডার করুন zero one eight two four seven six seven zero zero four.
অশেষ রহমতের কারণে আমি দীর্ঘদিন অত্র এলাকার মধ্যে, আমি এলাকার ছেলে, আগ্রাবাদ সিজেস কলোনি মসজিদ মার্কেট দুই হাজার চোদ্দো সালে দোকান খুলি। তো এর পরিপ্রেক্ষিতে আলহামদুলিল্লাহ দুই হাজার বিশ সাল পর্যন্ত আমি এখানে জসিম টেলার্স করছিলাম। এরপরে লাকি প্লাজা রেমন টেলার্স নিছি। এরপরে ধারাবাহিকভাবে Raymond shoes, Raymond panjabi collection, আবার দুই হাজার পঁচিশ সালের মধ্যে আবার জসিম টেলার্স আবার নতুন করে আবার উদ্বোধন করছে। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আসবেন, সবার ভালোবাসার জন্যই আমি এখানে প্রতিষ্ঠানটা দেওয়া হয়েছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আসবেন, এই এই দোয়াই সবার কাছে চাইতেছি, কামনা করতেছি। তো এই সবাই মিলে মিশে ভালোবাস ভালোবাসার কারণেই আল্লাহ তাআলা আমাকে আজকে এতটুকু নিয়ে আসছে। এই ভালোবাসাটা যেমন দীর্ঘই হয়, সবার সাথে সম্পর্ক বজায় রাখি, আর ভালোভাবে সেলাই কাটিং করতে পারি, ভালোভাবে সেলাই করতে পারি, আরও কোয়ালিটিফুল জিনিস আপনাদের জন্য আনতে পারি। এই দোয়াই সবাই করবেন আমার জন্য।
এলাহি বানিয়ে মাহফিল সালামত রহে বা আফিয়ত জব তক যাহায়।
الصلاة والسلام على روضة أطهر دكانا حوض كوثر में पिलाना, हाशर में मुझे शफाना।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة. কর্তৃক আয়োজিত আজকের এই খতমে কোরআন এবং উদ্বোধনী অনুষ্ঠানে আল্লাহ অনেক ওলামায়ে কেরাম যোগদান করেছিলেন, হুফাজান একরাম আইম্মা মাশায়েখ এলাকার খুশি হয়েছে, সওয়াব লাভ করবেন লক্ষ।